হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লুৎফা ভিলেজ কুকিংয়ে নতুন একটা এপিসোড দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তা আজ তৈরি করে দেখাবো ডিমের চপ। ভিন্ন স্বাদের একটা ডিমের চপের রেসিপি শেয়ার করব। চাইলে কিন্তু এটা রমজানে ইফতারিতে তোমরা তৈরি করতে পারো, আর এটা কিন্তু একদিন তৈরি করে পুরো রমজান মাস জুড়ে কিন্তু এটা খেতে পারো। একদম ফ্রোজেন পদ্ধতি সহ এই ভিডিওটা আমি তৈরি করেছি। তো তার জন্য অবশ্যই বন্ধুরা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে তোমরাও পারফেক্টভাবে এই ডিমের চপটা রমজানে কিন্তু তৈরি করে নিতে পারো। রমজান কিংবা যে কোনো বিকেলে স্ন্যাক্স হিসাবে কিন্তু এটা তৈরি করা যায়, খুবই সহজ। আর এটা তৈরি করতে কিন্তু খুবই অল্প উপকরণ লাগে, আর এইসব উপকরণগুলো কিন্তু আমাদের কিচেনে সবসময় থাকে। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাও ক্লিক করে রাখবে। আর যারা যারা বন্ধুরা এই কাজটা অলরেডি করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে ডিমের চপটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা চুলায় প্যান বসিয়ে সামান্য একটু তেল দিয়ে দিলাম। তারপর নিচে এখানে একটা ডিম সামান্য একটু লবণ দিয়ে ভালো ফেটিয়ে নিব। তো আজকে ডিমটা আমি স্ক্রাম্বল করে কিন্তু ডিমের চপটা তৈরি করব। তো সিদ্ধ করে কীভাবে ডিমের চপ তৈরি করে কিন্তু সেই রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। তো আজকে ভিন্ন স্বাদে তৈরি করব, তাই আজকে ডিমটা আমি স্ক্রাম্বল করেই কিন্তু এটাকে তৈরি করে দেখাবো। তো ডিমটাকে আমি একদম ঝুরো ঝুরো করে ভেঙে নিচ্ছি। তো একটু বড় টুকরা হলেও কিন্তু কোনো সমস্যা নেই, যেহেতু যখন আমি মাখবো তখন কিন্তু এগুলো মেখে একদম ছোটো ছোটো হয়ে যাবে। তো এটা কিন্তু লো ফ্লেমে কিন্তু ভাজতে হবে যাতে ডিমটা শক্ত না হয়ে যায়। তো ডিমটা ভাজা হয়ে গেলে এখন আমি ডিমের পুরটা তৈরি করার জন্য কিন্তু এখানে নিচ্ছি আমি বড় সাইজের দুটো আলু। আলুটা একদম গরম থাকা অবস্থায় আমি মেশ করে নিয়েছিলাম। তারপর এখানে নিচ্ছি যে ডিমটা আমি ভেজে রেখেছিলাম ডিমটা দিয়ে দিচ্ছি। আর এখানে নিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি, আর নিচ্ছি এখানে পেঁয়াজ বেরেস্তা নিচ্ছি 1 টেবিল চামচ। তো চাইলে কিন্তু যে কোনো একটা পেঁয়াজ দিয়েও করতে পারো, চাইলে পেঁয়াজ বেরেস্তা বা কাঁচা পেঁয়াজ দিয়েও করতে পারো। তারপর নিচ্ছি এখানে কিন্তু কাঁচামরিচ এবং স্বাদ মতো ধনেপাতা কুচি, সামান্য একটু দিয়ে দিলাম লবণ। তারপর এখানে যে ভাজা মশলা, এটা কিন্তু আমি আগের ভিডিওতে তোমাদের তৈরি করে দেখিয়েছি কীভাবে ভাজা মশলাটা তৈরি করতে হয়। ইফতারিতে যে কোনো স্ন্যাক্সে কিন্তু এই মশলাটা দিতে পারো, দারুণ একটা টেস্ট আসে। এই মশলা থেকে 1 চামচ পরিমাণ দিয়ে নিলাম। তারপর আমি হাত দিয়ে উপরের যে ডিমের অংশগুলো আছে বড় বড়, সেগুলো একটু হালকা কষলে কষলে কিন্তু ভেঙে নিচ্ছি। ডিমটা যত ভালো করে মিহি করা হবে এর টেস্টটা কিন্তু তত বেশি হবে আর খুব ভালো করে কিন্তু মিশেও যাবে। এতে করে প্রতিটা কামড়ে কামড়ে পড়বে খাওয়ার সময়, তখন কিন্তু খেতে দারুণ লাগবে। তারপর সামান্য একটু সর্ষের তেল দিয়ে এখন ভালো করে আলুর সাথে মেখে নিচ্ছি। এভাবে একটু কষলে কষলে ভালো করে মেখে নিতে হবে যাতে আলুর কোনো দানা দানা ভাব না থাকে এবং ডিমের বড় বড় অংশ যাতে না থাকে। আর এই আলুর পুরটা যত মিহি হবে খেতে কিন্তু তত বেশি ভালো হবে।
তো দেখো খুব ভালো করে কিন্তু আমি মেখে নিয়েছি। এখন এটা একে একে আমি তৈরি করে নিব। তৈরি করার ক্ষেত্রে অবশ্যই হাতে একটু তেল লাগিয়ে নিবে, তাহলে হাতে আর লেগে যাবে না। তো এখন আমি একে একে তৈরি করে নিচ্ছি। সামান্য একটু ডিমের পুর নিয়ে ভালো করে এভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। আজকে আমি লম্বা লম্বা করে চপটা তৈরি করছি, চাইলে কিন্তু চ্যাপটা চ্যাপটা করে রেগুলার যেরকম চপ হয় সেরকম করে কিন্তু তৈরি করতে পারো। তো বন্ধুরা দেখো একে একে কিন্তু আমি সবগুলো এভাবে তৈরি করে নিচ্ছি। তো সাইজটা কিন্তু আরও বড়ও করতে পারো, পায়ের থেকে ছোটও করতে পারো। তো আজকে আমি মিডিয়াম সাইজের করে চপগুলো তৈরি করে নিলাম। তো দেখো চপগুলো তো তৈরি হয়ে গেছে। তো তোমরা যদি বেসনের ব্যাটার কোট করে এটাকে ভাজতে চাও তাহলে কিন্তু এই অবস্থায় কিন্তু এটাকে ফ্রোজেন করে রাখতে পারো। তো ফ্রোজেন পদ্ধতি আমি দেখিয়ে দিয়েছি কীভাবে ফ্রোজেন করতে হয়। যে কোনো এয়ারটাইট বক্সে কিন্তু এরকম টিস্যু দিয়ে পার্ট বাই পার্ট রেখে কিন্তু এটাকে ডিপ ফ্রিজে কিন্তু রেখে দিতে পারো। তো তোমাদের একটা কথা বলে দিই, যদি ফ্রোজেন বেশি দিন করতে চাও তাহলে কিন্তু কাঁচা পেঁয়াজ ইউজ করবে না, পেঁয়াজ বেরেস্তা দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু এটা ফ্রোজেন করার পর কিন্তু স্বাদটা একদমই নষ্ট হবে না। তো দেখো এটা কিন্তু এভাবে চাইলে ফ্রোজেন করতে পারো, তবে আজকে আমি ব্যাটারে কোট করব না, যেহেতু আমি ব্রেডক্রাম বা সেমাইতে কোট করা যায় এরকমভাবেই কিন্তু আজকে আমি চপটা তৈরি করব। তার জন্য একটা ডিম ভালো করে ফেটিয়ে নিলাম। আর নিচে এখানে সেমাইটা একদম ছোট ছোট টুকরা করে ভেঙে নিয়েছি। যত বেশি ছোট হবে দেখতে কিন্তু ততই সুন্দর হবে। তো সেমাইতে কিন্তু কোট করলে দেখতে অনেকটা সুন্দর ও আকর্ষণীয় মনে হয়। তো তোমরা চাইলে হাতের কাছে সেমাই না থাকলে ব্রেডক্রাম বা বিস্কুটের গুঁড়া দিয়ে কিন্তু বা পাউরুটির পিস গুঁড়া করে কিন্তু এটাকে কোট করতে পারো। তো প্রথমে কিন্তু আমি একটা ডিমের চপ নিয়ে ডিমের মধ্যে ভালো করে কোট করে তারপর দিয়ে দিচ্ছি সেমাইয়ের মধ্যে। সেমাইয়ের মধ্যে কিন্তু আলতো, এটা কিন্তু চাপা যাবে না, আলতোভাবে কিন্তু সাইডে সাইডে অংশটা লাগিয়ে নিতে হবে যাতে কোনো রকম ফাঁকা অংশ না থাকে, সেদিকেও কিন্তু খেয়াল করতে হবে। আমি একটু ভালো করে সবগুলো কোট করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কীভাবে আমি কোট করে নিচ্ছি। এটা কিন্তু কোনো রকম চাপাচাপি করা যাবে না, এত করে সাইজটা নষ্ট হয়ে যাবে। আর এক্সট্রা সেমাইটা কিন্তু এভাবে ঝেড়ে ফেলে দিতে হবে। তো দেখতে পাচ্ছ একটা তৈরি হয়ে গেছে। তো এভাবে আমি আরেকটা তৈরি করে তোমাদের দেখাচ্ছি। এভাবে কিন্তু আমি সবগুলো তৈরি করে নিয়েছি। তো দেখো খুব সহজে কিন্তু তৈরি করা যায়। তো বন্ধুরা যারা বেসনের ব্যাটারে কোট না করে এভাবে সেমাইতে কোট করে বা ব্যাটসকামে কোট করে এটাকে সংরক্ষণ করতে চাও তারা কিন্তু এই পর্যায়ে এটাকে সংরক্ষণ করতে পারো। আর সংরক্ষণ করার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে উপরের অংশটা যাতে একটু শুকনো হয়ে সেমাইগুলো ভালো করে সেট হয়ে যায়। তো এটা কিন্তু চাইলে ডিপ ফ্রিজও রেখে দিতে পারো।
তো আজকে আমি সবগুলোই ভেজে নিচ্ছি। দেখ, চুলায় একটা প্যানে তেল বসিয়ে কিন্তু একে একে সব নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব সহজেই ভাজা হয়ে যায়, তাই চুলা হিটটা লো ফ্লেমে রেখেই কিন্তু এই ডিমের চপটা ভাজতে হবে। যেহেতু এখানে উপরে সেমাই আছে আর ডিম আছে, তাতে খুব দ্রুত কালার চলে আসবে। তাই চুলার ফ্লেমটা কিন্তু লো ফ্লেমে রেখে নাস্তাগুলো ভাজতে হবে, তাহলে ভিতর পর্যন্ত খুবই মুচমুচে হবে। আর এটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত মুচমুচেও থাকবে। যদি লো ফ্লেমে নাস্তাটা ভাজো, চাইলে কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমেও রেখে ভাজতে পারো। আর হাই ফ্লেমে কিন্তু কোনোভাবেই ভাজা যাবে না, যেহেতু ডিম বা সেমাই আছে, ডিম বা সেমাই কিন্তু খুব দ্রুত কালার চলে আসে, তাই এদিকেও খেয়াল রাখতে হবে। তো দেখো নাস্তাগুলো কিন্তু একে একে সবগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তেল থেকে তুলে নিচ্ছি। দেখতে দেখো কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে। আশা করছি সহজ রেসিপিতে আজকের এই ডিমের চপের রেসিপিটাও তোমাদের বন্ধুরা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা যদি আমার পেজটাকে ফলো দিয়ে না থাকো তাহলে অবশ্যই পেজটাকে ফলো দিবে। তা আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।